গরু দাম করছে একটা গাড়ি ঠিক করতে পাইছে, আরে এরা টাকা দিছে, আরে এ আমার গরু আরেকটা দিয়ে দিছে, ওটার অর্ধেক হবে না এটা।
বুঝছেন?
না, সেই
আমরা চিটারও না বাটপারও না।
আছে আছে আমি আছে আছে শুনেন, এক কথা শুনেন, কোনো কথা বলবেন না।
আপনি একটা কথা, আমার গরু পছন্দ হয় নাই,
আমি গরু কিনছি, তার টাকা দিছি 50%, বলছি যে তুমি গরুটা আমাকে দেখাই না, এ আমার গরু না দেখায়, আমার গরু চুরি গেছে ওখানে ওখানে যাই দেখলাম তো বাউতাবাজি।
একটাই অপরাধ, রাখাল ডাল যে গরু নিয়ে আসো দেখিলে আসিনি, এই হলো অপরাধ। ঠিক আছে, আমি নিব না, ভালো কথা, আমি চলে আইছি। আর একটা দালাল ধরলে আইছে, দালাল এসে বলছে আচ্ছা যা তোর 8,000 দাম হয়েছে, 8,000 আমি দিব। ঠিক আছে, ভালো কাজ। গরু আমাকে 38,000 টাকা বায়না দিছে, বুঝছেন? 38,000 বায়না দি আমার গরু এই দুইটাই, এইখানে দুইটাই গরু। আমার জীবনে চিটারি ব্যবসা আমি করি না।
মারিয়ে মারিয়ে নাও, টাকা নিব না, তোমার দল বল আছে দেখা যায়, টাকা টাকা দাও, টাকা দিয়ে গরু নাও। এটাকে জুলুম করতে বলছে আমার এখানে, টাকা দিয়ে দাও, টাকা দাও।
আঙ্কেল আপনি ঠান্ডা হন, এখানে কিছু হবে না, এতগুলো মানুষ আছে।
না আঙ্গেল, আরে সবাই চেনে, সমস্যা নেই, আরে সবাই চেনে।
38,000 টাকা দিয়ে 38,000।
কত আছে তোমার?
আপনার কাছে কিছু টাকা আছে?
গুণ কত আছে?
30,000 আছে।
গুণ না এত নাই।
এখানে কত হয়েছে? এখানে কত হয়েছে?
10,000 আছে।
10 টাকা লয়ে নাও।
কয় টাকা দিছিলেন?
চাচা কি ঘটনা ঘটছে একটু বলবেন?
আরে গরু একটা দেয় আরেকটা দিয়ে দিছে।
কোনটা দিছে আর কোনটা নিছে?
হ্যাঁ, আমার গরু দাম করছে একটা গাড়ি ঠিক করতে পাইছে, আরে এরা টাকা দিছে, আরে এ আমার গরু আরেকটা দিয়ে দিছে, ওটার অর্ধেক হবে না এটা।
কোনটা দিচ্ছে বলবেন? কতটা কিনছিলেন গরু? কতটা কিনছেন?
88,000 টাকা দিয়ে কিনছি।
এখানে কি দুইটা আছে?
না, দুইটা একটাও না, একটা গরু দিছে, দুইটা আনছে, দুটোটা দুই নম্বর গরু, মানে যে গরুটা অর্ধেক না এগুলো দিয়েছে একটা আরেকটা, যে গরুটা যে বাইর করছে সে আমাকে গরুটা দেখাবে না? দেখাবে তো, আমার দেখাই নাই। আবার বলছে এটা টাকা লইয়া না, এখানে আনে নাই।
তো এখন কি দিবে? টাকা দিবে না যে অন্য
না, আমি টাকা, আমি গরু দরকার, আমি টাকাটা দিয়ে দিলে চলে।
ওই গরুটা নেবেন না যেটা দেখছেন?
না, আমি না না গরুটা না, আমি এর থেকে গরু নিব না, এর থেকে গরু নিব না।
আর গরু নেবেন না?
এ আমার লোক পাট পারে, আমার গরু না দেখে গরু চলিয়ে আসি। আমি যে গরুটা দেখছি, এর গরুটা তো আমারে দিবে তো, এ আরেকটা দিয়ে দিছি, যেটা দেখাচ্ছি এটা অর্ধেক না এটা।
আপনারা এখানে দেখছেন এখানে সিচুয়েশন গরুর দাম কি আমরা জানেন তো। এ কিন্তু গরু দেখেছি আমরা 88,000 টাকা একটা দিছে একটা না, এগুলো একটাও দেখা নাই, একটাও দেখা নাই।
কোনটা নাই? কারণ ও এগুলো একটাও দেখে নাই,
আমি বলছি গাড়িটা ঠিক করিয়ে আনি, এ আমার এই সময়টা দেয়নি, এ গরু ভাড়া দিয়েছে হাসিল হলো, হাসিল করবে না, গরু ভাড়া দিচ্ছে। আমি সহজ মতো হাসিল করবে না।
টাকা দিয়ে দিচ্ছি আপনার, ঝামেলা শেষ। এখানে থেকে যারা সেখানে নিয়ে যান।
এখানে আছে গাবতলিতে আমরা আইছি, বড় মার্কেট, এখানে প্রশাসনও আছে। এরা যে এখানে করবে, এটা যে কাণ্ড করবে ধারণা করতে পারেনি। এ কিন্তু আমার লোকে বাটপারি করে বাঁচতে পারবে না। এ কি মনে করছে আমারে? আমি আইনগত ব্যবস্থা করব। এ নিজকে নিজে কি মনে করে?
না সমস্যা না, এখন টাকা দিয়ে দিচ্ছে, সমস্যা না।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
দুইটা গরুর মধ্যে লাল গরুটা দল নিছে চাচা, বলেন তো গরু আমার পছন্দ হয় নাই, গরু কিন্তু কই যায়, আমরা চিটারও না বাটপারও না, বুঝছেন?
না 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 না, সেই
আমরা চিটারও না বাটপারও না।
আছে আছে, আমি আছে আছে, শুনেন এক কথা শুনেন, কোনো কথা বলবেন না।
আপনি একটা কথা, আমার গরু পছন্দ হয় নাই,
আমি গরু কিনছি, তার টাকা দিয়েছি 50%, বলছি যে তুমি গরুটা আমাকে দেখাই না। এ আমার গরু না দেখায়, আমার গরু চুরি গেছে ওখানে ওখানে এখানে যাই দেখলাম তো বাউতাবাজি।
একটাই অপরাধ, রাখাল ডাল যে গরু নিয়ে আইসব দেখিলে আসিনি, এই হলো অপরাধ।
অপরাধ। আসলে বিষয় আপনি আরেকজনটা পাঠাইছেন গরুটা,
হ্যাঁ বুঝছেন, এই যে অপরাধ।
এই গরুটা বাইর করতে না, এই গরুটা বাইর করতে আমার দেখাইছিনি টাকা দেখেন আমরা গরু দেন, এটা লই যান।
তাহলে মেন দোষটা কথা রাখালে।
প্রথম আমার কি বলে টাকা দিব না,
না না না, দিবে দিবে দিবে।
আপনি কইছে কখন টাকা দিব না?
যাও
লাল গরুটা কিনছে কাকা, গরুটা বললেন যে পছন্দ হয় নাই, এইটি কন।
কথা বাড়াইও না, যেটা যতটুকু বলছি।
আপনার টাকা তো দিয়ে দিচ্ছি চাচা, কোনো ঝামেলা শোধ।
হ্যান্ডশেক গাইতে থাকা লাগবে এই অবস্থায়, আর কত ভাইরাল হইবেন?
সুখচান ভাই, আমরা কিছুক্ষণ আগে আসিল ঘরের সামনে দেখলাম এক মুরব্বীর সাথে খুব তর্কাতর্কি হচ্ছিল, আসলে বিষয়টা কি একটু বলবেন?
ভাই প্রথম দেখাই যায় কই, একটা মহিলা এসে বুঝছেন আগারগাঁও, বুঝছেন, মানে ওর বাড়িও আগারগাঁও, মহিলা গরুটা 85 দাম দিছে, এই দিন এই গরুটা।
কোন গরুটা? হ্যাঁ হ্যাঁ,
আর অন্য লোকের সালিশ করেছে 90, বুঝছেন? আমার ভাই 90 আমি দিতে পারবো না। আছে ওই মুরব্বী বলছে না মহিলা কাজ গরুটা দিও না, এই গরুটা আমি নিব, আমি 85 দিব। আমরা 85 হবে না, একদম কত লিবা? সে বললো 86 87। তাহলে আপনি বলছেন দেখ সুখচান তো খুব ভালোবাসি, ঠিক আছে তুই আমাকে গরুটা দে ভাই, 87,000 টাকা দাম দিস. তারপরে বলছে যা আপনি যদি নেন কোনো সালিশ দরকার নাই, 1000 টাকা দিবেন। যাই আর ওখানে যাই বলছে 83, বুঝছেন? ঠিক আছে আমি নিব না, ভালো কথা, আমি চলে আইছি। আর একটা দালাল ধরলে আইসে, দালালে এসে বলছে আচ্ছা যা তোর 8,000 দাম হয়েছে, 8,000 আমি দিব। ঠিক আছে ভালো কাজ। গরু আমাকে 38,000 টাকা বায়না দিছে, বুঝছেন?
হুম
38,000 বায়না দিয়ে আমার গরু এই দুইটাই, এইখানে দুইটাই গরু। আমার জীবনে চিটারি ব্যবসা আমি করি না, আমার জীবনে এই দুইটা গরু। তো বলছে তুমি গরু পাল্টে দিছো, আমি কালোটা নিবো। তাহলে কালোটা নিয়ে আসেন, কালোটা নিয়ে আসেন। তা কালোটা তো নিবো, একই কথা, আমি গরু নিব না।
হুম।
আমি দেখা গেল ভাই মুরব্বী ভালো না, বুঝছেন? মুরব্বী ভালো না।
আপনি এতদিন ধরে ব্যবসা, আপনি এর ধরনের তো
আমার জীবনে কোনোদিন এরকম রেকর্ড নেই। আমি 25 বছর ব্যবসা করছি, এরকম রেকর্ড নাই, বুঝছেন? এখন রাখালে এক নম্বরে ভুল হয়েছে, রাখালে গরুটা ধরেন দেখিলি যায়নি, দ্বিতীয় এই কথাই শেষ, বুঝছেন?
মানে তাহলে নিয়ে গেছিল কোনটা?
লেগেছিল এটা, এইটিরই বেচা কিনা হয়েছে।
এটা ব্যবসা কিনেছিল, এটাই তো নিয়ে গেছিল। কিন্তু মুরব্বীর অভিযোগ ছিল যে আমি এটা দরদাম করি নাই, করছি যেটা, হ্যাঁ যেটা করছি সেটা দেয় নাই।
হ্যাঁ না বলছে কালাটা, হ্যাঁ এইটাই না, কালোটা দামি কই নাই, কালোটা দামি কই নাই।
কিন্তু কালোটা কি করছিল আসলে? ওখানে যা বলতেছে আমি কালোটা দরদাম করছি।
হ্যাঁ তাহলে কালোটা দাম করে কালোটা লে, তা বলছে নিব না, তাহলে আমার টাকা দেন। তা আমি টাকা ভাই, আমার টাকা একজনের কাছে আমি একজনের 30,000 টাকা হালত লিখে আমাকে দিয়ে দিছি, বুঝছেন? তারপরে টাকা পাইলাম, টাকা দিয়ে আসলাম। কিন্তু মুরব্বীরা কথা যে ওরকম ভাষা আমি জানি না, বুঝছেন?
কারণ আপনি এতদিন এত বছর ধরে ব্যবসা করতেছেন, এত মানুষ আপনাকে চিনে, কারণ এ ধরনের কাজ আপনি করার মতো মানুষ না।
না না না, হ্যাঁ আরে মুরব্বী একদম বেয়াদব, মুরব্বী একদম বেয়াদব ভাই, বুঝছেন?
আর যেহেতু আপনি এই জায়গায় স্থায়ী, অস্থায়ী না যে আসলেন গ্রামের থেকে গেলেন গা।
তুই লিবি না, পছন্দ হয়েছে ভাই, আমার গোটা পছন্দ হয় না, আমি ব্যাগ নিব, কথা তো একটাই।
আর এই কালোটার দাম ছিল কত? এই কালো দামও বলে নেই,
ও দামই কই নাই, না ওই গরুর দামই কই নাই। কালোটার দাম চাইছে 105, ওটা 105 চাইছি, ও দামই করে নাই, কালোটার দামই করে নাই, ওইটি দাম কিছু, বুঝছেন?
কিন্তু ওই জায়গায় সবার সামনে বলতেছে যে আমি পছন্দ করছি কালোটা, দিছি আমার লালটা,
হ্যাঁ ও কালোটা পছন্দ, কালোটা লিখে কালোটা পছন্দ, কালোটা তো নিয়ে গেছি না, তো বিষয়টা কি?
তাও নিব না। হ্যাঁ, যেহেতু আপনি দিতেছেন, যেহেতু আমার ভুল হয়ে গেছে বা যেমন কেন ভুল হয়ে,
হ্যাঁ আমার রাখালে ভুল করছে, ঠিক আছে আমি ভুল সত্যি কালোটাইলে, কালোটা তো 3,000 বেশি কিনা,
কিন্তু ওই দামে দিয়ে দিতেছিলেন,
হ্যাঁ ওই দামে ওকে দিয়ে দিচ্ছি,
তাও নিবে না।
তাও নিব না, এই বিষয়টা কি?